আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? না বলা ভালোবাসা গল্পের পাঁচ নাম্বার পার্ট। তো চলেন বেশি কথা না বলে গল্পটি শুরু করা যাক। শ্বশুরবাড়িতে আসা তিন দিন হলো, আজকে বিকেলে চলে যাব। বেশ ভালোই গেল এই কয়দিন। সাইমার বড় দুই বোন আর তাদের মনের মানুষও আসছিল। সবাই আমাকে অনেক ভালোবেসেছে। সাইমার আপুরা কালকে চলে গেল, আর আজ আমি আর সাইমা চলে যাব। চলে যাবার পর সাইমার আব্বু আম্মু আবার একা হয়ে যাবে। এতদিন এই বাড়ির সব দায়িত্ব দুই দুলা ভাইয়ের ওপর ছিল, এখন আমার ওপরেও। সাইমার আব্বু আর আম্মু অনেক ভালো মানুষ, অনেক মিশুক স্বভাবের, এজন্যই হয়তো সাইমা এমন হয়েছে। দুপুরে প্রচুর বৃষ্টি হচ্ছে, অবিরাম বৃষ্টি, থামার কোনো নাম নেই। চারিদিকের পরিবেশ শান্ত। জানালার পাশে বসে বসে বৃষ্টি দেখতে আর ভালো লাগছে না, ভেজার অনেক ইচ্ছে হচ্ছে, তাই সাইমাকে ডাকলাম ভেজার জন্য। রাফি বলল, সাইমা, সাইমা। সাইমা বলল, হুম, ডাকছেন কেন, কি হলো? রাফি বলল, এই চলো বৃষ্টিতে ভিজি। সাইমা বলল, না না, ভেজা লাগবে না, শরীর খারাপ হবে। রাফি বলল, ধুর, কিচ্ছু হবে না, চলো। সাইমা বলল, আরে না, জ্বর আসবে, ভেজা লাগবে না একদম। রাফি বলল, চুপচাপ চলো। এই বলে হাত ধরে নিয়ে বাড়ির উঠানে চলে গেলাম। আহ কি বৃষ্টি! শান্ত পরিবেশে ভিজছি দুইজন। সাইমার পুরো শরীর ভিজে গেছে, মুখে মুচকি মুচকি হাসি, চুল বেয়ে বেয়ে পানি পড়ছে, চুপচুপে ভেজা শরীর, অন্য রকম একটা অনুভূতি হচ্ছে। দিন দিন সাইমার প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছি। অনেক সময় এক পলকে তাকিয়ে আছি সাইমার দিকে। সৈমা রাফিকে এভাবে তাকিয়ে থাকে দেখে বলল, এভাবে তাকিয়ে আছেন কেন? রাফি বলল, কই? তারপর সাইমা বলল, আর ভেজা লাগবে না, চলেন। রাফি, এই না, মোটেও না, আর একটু ভিজি। সাইমা বলল, না, একদম হবে না, বেশি ভিজলে শরীর খারাপ হবে। রাফি চুপচাপ দাঁড়িয়ে থেকে ভিজছে। সাইমা বলল, আবার বৃষ্টি হলে ভিজবেন, এখন আর ভেজা লাগবে না। রাফি বলল, উফ, মেয়েটা ভিজতেই দিল না, এমনিতেও এক ঘন্টা ভিজেছি, আর একটু ভিজলেই বা কি এমন হতো, ধুর, ভাল লাগে না এসব একদম। কত সুন্দর একটা মুহূর্ত কাটাতেছিলাম। সাইমা ব্যাগ গুছিয়ে নিচ্ছে, মুখে কোনো কথা নেই, একদম চুপচাপ। চোখের কোণে বিন্দু বিন্দু পানি জমেছে, যে কোনো সময় চোখ বেয়ে বৃষ্টির পানি পড়তে পারে। কি হয়েছে বুঝতে পারছি না। দুপুরেও ভালোই ছিল, এখন যে কি হলো আল্লাহ ভালো জানেন। আসরের নামাজের পর বের হব, এই মাত্র আজান দিল। সাইমাকে অনেক সময় দেখছি না। অজু করে জামাতে নামাজ পড়তে গেলাম। সাইমা বোরকা পরে রেডি হয়ে গেছে। ওর মা কান্না করছে, সাইমাও কাঁদছে। ভালো লাগছে না এমন দৃশ্য। এত দিন তো সব হাসি খুশি ছিল, আজ আবার এমন কান্না করার কি দরকার? আমাদের গাড়িতে তুলে দিয়ে চলে গেল আব্বু মা সবাই।
গাড়িতে ওঠার আগে আব্বু আর মাকে সালাম দিলাম আর কিছুদিনের মধ্যেই আমাদের বাড়িতে যেতে বললাম। হাত খরচের কিছু টাকাও দিলাম। অনেক দূর চলে এসেছি, কিন্তু এখনও সাইমার কান্না থামেনি। আমি একটু কাছে এগিয়ে গেলাম, ওর মন ভালো করার জন্য একটু চেষ্টা করব, কিন্তু কি যে করি বুঝতেই পারছি না। বৈধতার সীমারেখায় স্ত্রীকে যথাসম্ভব আনন্দে ও প্রফুল্ল রাখা হল স্বামীর প্রতি শরীয়তের নির্দেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মপদ্ধতি দ্বারাও তা প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসলমানের জন্য সব খেয়াল তামাশা নিষিদ্ধ, তবে তার ধনুক থেকে তীর চালনা, ঘোড়া চালনা, স্বামী স্ত্রীর পরস্পরের রসিকতা, কেননা এগুলো ন্যায়সঙ্গত। অনেক গল্প শোনালাম, এখন একটু চুপ করেছে, তবুও কাঁদছে। চোখের পানি মুছে দিচ্ছি। হাদিসেও এমন করার কথা এসেছে। সাফিয়ারা এক সফরে নবীজির সফর সঙ্গী হয়েছিলেন। সাফিয়া রাদিয়াল্লাহ তালা আনহা কিছুটা ধীরে পথ চলছিলেন, পিছিয়ে পড়েছিলেন। নবীজি তার কাছে এগিয়ে গেলেন। গিয়ে দেখলেন সাফিয়া কাঁদছেন আর বলছেন, আপনি আমাকে একটা ধীরগামী গাধায় সওয়ার করিয়েছেন। নবীজি স্নেহ ভরে সাফিয়ার চোখের অশ্রু মুছে দিলেন, তাকে না কেঁদে চুপ করতে বললেন। চলতি পথেই একটা নার্সারি, ড্রাইভারকে গাড়ি থামাতে বললাম। আমি আর সাইমা নার্সারির ভিতরে গেলাম। ভাবছি অনেকগুলো গোলাপ গাছ কিনব। সেই দিন সাইমা শখ করল, একটু হলেও শখের দাম দিতে হবে। আগে হলে হয়তো শখ পূরণ করতাম না, কিন্তু সাইমার প্রতি দিন দিন যে পরিমাণ দুর্বল হয়ে যাচ্ছি তাতে না করে পারছি না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও স্ত্রীদের শখ পূরণ করতেন। আয়েশা রাদিয়াল্লাহ তাআলা আনহা বলেন, একদা মসজিদের কাছে হাবশি ছেলেরা যুদ্ধাস্ত্র নিয়ে খেলা করছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আড়াল করে দাঁড়িয়েছিলেন আর আমি হাবশিদের খেলা দেখছিলাম। যতক্ষণ না আমার খেলা দেখার শখ পূর্ণ হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ কষ্ট করে আমার জন্য পূর্ণ সময় দাঁড়িয়েছিলেন। তোমরা ভেবে দেখো, একজন অল্প বয়সী খেলাপাগল মেয়ে কতক্ষণে তার শখ পূরণ হবে। নার্সারিতে অনেক রকমের গোলাপ গাছ আছে। সাইমার পছন্দ মতো পনেরো থেকে ষোলোটা গাছ কিনলাম। লাল, হলুদ, সাদা, গোলাপি, আরও কয়েক রঙের গোলাপ, বিভিন্ন সাইজের পিস। বাড়িতে চলে আসছি। আমি আর সাইমা মিলে সব গাছগুলো লাগালাম ছাদে। বেশ সুন্দর লাগছে, মেয়েটার পছন্দ আছে বলতে হয়। মায়ের বাড়ি থেকে আসার পর আর কিছুই ভালো লাগছে না, মন খারাপ যেন যেতেই চাইছে না। রাফি অনেক চেষ্টা করেছে, কিন্তু আজব বিষয়, রাফি সবসময় আমার সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু মাঝে মাঝে এমন ভালো ব্যবহার করে কেন? মনে মনে ভাবছিলাম কথাগুলো। পড়ার রুমের সামনে বারান্দায় দাঁড়িয়ে আছি। দুপুরে এদিকেও বৃষ্টি হয়েছে, ভেজা ভেজা পরিবেশ, ঠান্ডা ঠান্ডা বাতাস হচ্ছে। চুলগুলো ভেজা, তাই মেলে দিলাম। আজকেও সেই ফ্ল্যাটের দিকে চোখ গেল। এটা একটা দম্পতি, ছোট্ট একটা বাচ্চাও আছে। এখন রুমের সামনে এসে বসে আছে, বাচ্চাটার সাথে খেলা করছে। এক সময় আমিও এমন একটা স্বপ্ন দেখতাম, আমার ছোট্ট একটা সংসার, স্বামী, সন্তান, অল্প উপার্জন হলেও ইসলামিকভাবে ভালোই চলে যেত দিন। আমার একটা ছেলে হবে, একটা মেয়ে হবে, দুইজনকেই হেফজ পড়াবো। একসময় আমার সন্তান অনেক বড় আলেম হবে আর আমাকে রত্নগর্ভা বলবে। অন্যদের মতো আমিও কোনো এক রাতে কারো বুকে মাথা রেখে ছেলে মেয়েদের নাম ঠিক করব। কতই না স্বপ্ন দেখতাম, আর হয়তো কোনোদিন পূরণ হবে না। রাফি আর আমাকে মেনে নিবে না কোনোদিন। চোখের সামনে একটা হ্যাপি দম্পতি দেখে বুকের বাম পাশে না পাওয়ার বেদনায় কুড়ে খাচ্ছে। এমন সময় রাফি এসে ডাকল। এদানিং রাফি আমার রুমে একটু বেশি বেশি আসে, কিন্তু এমন সময় ডাকছে কেন কি জানি। সাত পাঁচ ভাবতে ভাবতে চলে গেলাম। আব্বু বললেন, রাফি তোমার মামা কালকে তোমাকে আর সাইমাকে নিয়ে তাদের বাড়িতে যেতে বলছে। রাফি বলল, আব্বু অনেকদিন অফিসে কাজ করি না, কি অবস্থা তার ঠিক নাই, আবার সেই দূরে যাব কিভাবে? আব্বু বলল, না না যাওয়া লাগবে, আর আমি তো আছি তাই না, এই দিকটা আমি দেখে নিচ্ছি, আর তুমি তো প্রায় দুই বছর মামার বাড়িতে যাও না। তারপর রাফি বলল, তাহলে কাল যাব, কিন্তু যেতে একটু ইচ্ছে হয় না। সাইমা বলল, ইচ্ছে হয় না কেন? রাফি বলল, অনেক দূরের পথ, একা একা ভালো লাগে না। সাইমা বলল, আমি আছি তো। রাফি বলল, আমার গ্রাম ভালো লাগে তাও। আব্বু বলল, দেখো তো মা, দুই বছর মামার বাড়িতে না গেলে কেমন হয়, আত্মীয়তার সম্পর্ক কিভাবে থাকে? সাইমা বলল, এই আপনি জানেন না, হাদিসে কুদসিতে মহান আল্লাহ বলেছেন, আমি আল্লাহ এবং রহমান, আমি আত্মীয়তা সৃষ্টি করেছি। যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে আমিও তার সঙ্গে সম্পর্ক রক্ষা করি, আর যে ব্যক্তি তা ছিন্ন করে আমিও তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করি। রাফি বলল, আবার শুরু হয়ে গেল জ্ঞান দেয়া। তারপর মা বলল, এত কথা না বলে সবাই খাও, আর কালকে রাফি আর সাইমা চলে যাও, হা হা হা। রাফি বলল, আচ্ছা, ভাবতেও ভাল লাগছে, আবার অনেক দিন রাফির সাথে কাটাবো। উফ, এভাবে যদি মাঝে মাঝে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো। খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে আসলাম। একটা ভয়ঙ্কর বিষয় খেয়াল করছি, আমার পিছন পিছন রাফি আসছে। ইসরে, কি যে হলো। যাই হোক, সন্ধ্যার আগে মন খারাপ থাকলেও এখন ভালো লাগছে। রাফি বলল, এই পাগলি। সাইমা বলল, এখানে কেন আপনি? রাফি বলল, তোমার কি পড়াশোনা নাই? সাইমা ভয় পেয়ে বলল, আছে তো, কিন্তু কেন? রাফি বলল, সামনে তোমার পরীক্ষা না? সাইমা বলল, জি, কিন্তু। রাফি বলল, চুপ, আমি যা জিজ্ঞাসা করছি উত্তর দাও। সাইমা বলল, আচ্ছা, চুপ থাকলে উত্তর দিব কি করে? তারপর রাফি বলল, চুপ, যা জিজ্ঞাসা করবে শুধুই সেইটার উত্তর দিবে। সাইমা বলল, আচ্ছা। রাফি বলল, পরীক্ষা কতদিন পরে? সাইমা বলল, ত্রিশ দিন পর। রাফি বলল, যে থাকবে কয়দিন? সাইমা বলল, পনেরো দিন। তারপর রাফি বলল, আর কয়দিন থাকল? তারপর সাইমা মুচকি হেসে বলল, আপনি কি অঙ্ক পারেন না যে আমার হিসাব করা লাগছে? রাফি বলল, থাপ্পড় দিব। সাইমা বলল, আসতে দিলেই হবে, আর স্ত্রীর মুখে মারতে নিষেধ আছে, মারবেন কি করে? রাফি বলল, চুপ, তোমার সামনে পরীক্ষা আর মনে হচ্ছে আমার মাথা ব্যথা। সাইমা বলল, ইসরে, আপনার মাথা ব্যথাও করছে? সমস্যা নেই, কিছুদিন আগে পত্রিকায় পড়েছিলাম যে কিস করলে নাকি মাথা ব্যথা কমে যায়। তারপর রাফি বলল, তো কি বলতে চাও, কিস দিবে আমায়? সাইমা বলল, আরে শোনেন, কিস দিলে শুধু মাথা ব্যথা কমে না, একটু নেকিও হয়। স্টার, যে স্বামী তার স্ত্রীকে একবার চুমু দিবে এবং যে স্ত্রী তার স্বামীকে একবার চুমু দিবে, প্রতিটা চুমুর বিনিময়ে একশোটা নেকি তাদের আমল নামায় লেখা হয়। মুসনাদে আহমদ। রাফি বলল, তুমি তো খুব পাজি দেখছ। সাইমা কোনো কথা না বলে হাসছে। রাফি বলল, তোমার পরীক্ষা তুমি যা ইচ্ছে করো, আমি গেলাম। সাইমা বলল, তাহলে মাথা ব্যথা? রাফি কোনো কথা না বলেই চুপচাপ রুম থেকে বেরিয়ে গেল। সকাল সকাল রেডি হয়ে বের হয়ে গেলাম মামার বাড়ির উদ্দেশ্যে। প্রাইভেট কারেই যাব। আব্বু, মামা, মামি আর মামাতো বোনের জন্য কেনাকাটা করতে বলেছিল, তাই মার্কেটের সামনে গাড়ি পার্ক করেছি। সাইমাকে বাইরে আসতে বললাম। একা একা মার্কেটে ঘুরতে ভালো লাগে না। মামা মামির জন্য পোশাক কেনা হয়ে গেছে, এবার শুধু মামাতো বোনের জন্য কিনব, কিন্তু কি কিনব বুঝছি না। মামাতো বোন নাইমা অনেক ছোটই, কেবল তৃতীয় শ্রেণীতে পড়ে। অনেক খুঁজে সাইমা পছন্দ মতো একটা ড্রেস কিনলাম। সাইমা আবার নাইমার জন্য কিছু কসমেটিক কিনতে বলল। অনেক কিছুই নিলাম পিচ্ছি নাইমার জন্য। শপিং কমপ্লেক্স থেকে বের হব এমন সময় খেয়াল করলাম সাইমা একটা চুড়ির দোকানের দিকে তাকিয়ে আছে। রাফি বলল, কি হলো, আবার কিছু নিবে নাকি? সাইমা বলল, না, কিছুই নিব না। রাফি বলল, তাহলে ওই দোকানের দিকে তাকিয়ে আছো কেন? সাইমা বলল, এমনি। রাফি বলল, চলো দেখি কি আছে ওই দোকানে। সাইমা বলল, না, দরকার নেই। তারপর রাফি বলল, উফ চলো। এই বলে হাত ধরে টেনে নিয়ে চলে আসলাম। সাইমা সম্ভবত চুড়ি পছন্দ করে। রাফি বলল, এই চুড়িটা ভালো না এইটা? সাইমা সাইমা চুপ আছে, কিছু বলছে না। রাফি বলল, ভালো লাগে না এগুলো? তারপর সাইমা বলল, দেরি হয়ে যাচ্ছে তো, এসব কেনা লাগবে না আমার জন্য। রাফি বলল, হুম, যাবই তো, এইগুলো সুন্দর লাগে না ওইগুলো? সাইমা বলল, সবই ভালো লাগছে তো। রাফি বলল, হাতে পরে দেখো। সাইমা বলল, ধুর, এখন এসব কেন, আপনার যা ভালো লাগে করেন, আমি কিচ্ছু বলবো না। রাফি বলল, ইহ, লজ্জা পাচ্ছে, তাকানোর সময় মনে থাকে না, এখন কিনে দিচ্ছি তাই লজ্জা করছে। সাইমা বলল, আমি কি বলেছি, আমি কিনব, এভাবে বকছেন কেন? রাফি বলল, হুর, বাদ দাও, কোনটা নিবে? তারপর সাইমা বলল, আপনি পছন্দ করে দেন। রাফি বলল, এই সাদা চুড়িগুলো ভালো লাগছে। সাইমা বলল, একটা কথা বলি? রাফি বলল, বলো। তারপর সাইমা বলল, ওই যে একটা চুড়ি দেখছেন, অনেক কালার একসাথে, ওইটা আমার ভালো লেগেছে। তারপর রাফি বলল, ও, আর নিবে? সাইমা বলল, না।
রাফি বলল, আর এই দু ডজনও নাও, এইগুলো আমার ভালো লেগেছে, সাদা আর নীল চুড়ি, আর তোমার ওইটা হাতে পরে দেখি হয় কি না। সাইমা বলল, আপনি পরাইয়ে দেন। রাফি বলল, বাহ, ভালোই লাগছে। চুড়ি কেনা শেষ করে দুজন গাড়িতে উঠলাম। গাড়ি চলছে আপন গতিতে। শহর ছেড়ে বেশ খানিকটা দূরে চলে এসেছি। আমি আর সাইমা পাশাপাশি বসে আছি, সামনে ড্রাইভার শুধু। বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, কিছু সময় পরেই কমে যাবে। অনেক মানুষ রাস্তায়, মেয়ে ছেলে সবাই। অনেক মেয়েই বোরকা পরা, আবার অনেকেই বোরকা ছাড়া। বেপর্দাভাবে রাস্তায় চলাফেরা করা দেখে অনেকেই অনেক রকম কথা বলছে, কিন্তু ওইসব মেয়েরা এইগুলোই উপভোগ করছে। এবার একটু পর্দার বিষয়ে দৃষ্টি দেয়া যাক। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে নারীগণ, তোমরা তোমাদের ঘরের বাড়ির চতুর্সীমানার ভিতর অবস্থান করো এবং বাইরে বের হয় না, যেমন ইসলাম পূর্ব জাহিলি যুগের মেয়েরা বের হতো। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, হে নবী, আপনি আপনার পত্নীগণকে ও কন্যাগণকে এবং মুমিনদের স্ত্রীগণকে বলুন, যখন কোনো প্রয়োজনে বাইরে বের হতে হয় তখন তারা যেন তাদের চাদরের কিয়দাংশ নিজেদের উপর টেনে নেয়, যেন পর্দার ফরজ লঙ্ঘন না করে, এমনকি চেহারাও যেন খোলা না রাখে। তারা যেন বড় চাদরের ঘোমটা দ্বারা নিজেদের চেহারাকে আবৃত করে রাখে, ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। আল্লাহ তাআলা অন্যত্র ইরশাদ করেন, মুমিনদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে, এতে তাদের জন্য খুব পবিত্রতা রয়েছে। নিশ্চয়ই তারা যা করে আল্লাহ অবহিত আছেন। আর ইমানদার নারীদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে, তারা যেন যা সাধারণভাবে প্রকাশমান তা ছাড়া তাদের সৌন্দর্য প্রদর্শন না করে এবং তারা যেন তাদের ওড়না বক্ষদেশে দিয়ে রাখে এবং তারা যেন তাদের স্বামী, পিতা, শ্বশুর, পুত্র, স্বামীর পুত্র, ভ্রাতা, ভ্রাতুষ্পুত্র, ভগ্নীপুত্র, স্ত্রীলোক, অধিকারভুক্ত বাদী, যৌনকামনামুক্ত পুরুষ ও বালক যারা নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ, তাদের ব্যতীত কারো কাছে তাদের সৌন্দর্য প্রকাশ না করে। তারা যেন তাদের গোপন সাজসজ্জা প্রকাশ করার জন্য জোরে পদচারণা না করে। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে সতর দেখবে এবং যে দেখাবে তাদের ওপর আল্লাহ লানত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, স্ত্রী জাতির পর্দায় গুপ্ত থাকার সত্তা, কিন্তু যখনই তারা পর্দার বাহিরে আসে তখন শয়তান তাদের দিকে ঝুঁকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, খবরদার, কোনো পুরুষ যেন কোনো মেয়ে লোকের সাথে একাকী না থাকে, কেননা যখনই কোনো পুরুষ কোনো মেয়ে লোকের সাথে একাকী হয় তখনই শয়তান তাদের তৃতীয় জন হয়ে যায় এবং তাদের পিছনে লাগে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, মেয়েরা যখন বালিগা হয়ে যায় তখন তাদের শরীরের কোনো অংশ দেখা বা দেখানো জায়েজ নয়। অনেক কাপড় পরিধানকারিণী পাতলা কাপড়ের কারণে কিয়ামতের দিন উলঙ্গ সাব্যস্ত হবে।
আবার আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আপনার স্ত্রীগণকে, কন্যাগণকে ও মুমিনদের নারীগণকে বলুন তারা যেন তাদের চাদরের কিয়দাংশ নিজেদের উপর টেনে দেয়, এতে তাদের চেনা সহজ হবে, ফলে তাদের উত্ত্যক্ত করা হবে না। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। আবার বলা হয়েছে, তোমাদের স্ত্রীদের মধ্যে তারাই সর্বোত্তম যারা আল্লাহকে ভয় করার পাশাপাশি স্বামীকে ভক্তি করে, অধিক সন্তান জন্ম দেয় এবং স্বামীর দুঃখে তার প্রতি সমব্যথী ও সহানুভূতিশীল হয়। পক্ষান্তরে তোমাদের স্ত্রীদের মধ্যে সবচেয়ে মন্দ তারাই যারা বেপর্দা হয়ে দম্ভ ভরে চলে, এরাই হল মুনাফিক। এরা জান্নাতে প্রবেশ করবে কেবল লাল ঠোঁট ও পা বিশিষ্ট কাকদের মতো, অর্থাৎ এমন বৈশিষ্ট্যের কাক যেমন সংখ্যায় অনেক কম, তেমনি তারা কম সংখ্যক জান্নাতে প্রবেশ করবে। অন্যত্র হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামবাসী দুটি দল রয়েছে যাদেরকে আমি এখনও দেখিনি। এক দল এমন লোক যাদের হাতে গরুর লেজের মতো লাঠি থাকবে, যা দিয়ে তারা লোকদেরকে প্রহার করবে। আর অন্য দল এমন নারী যারা পোশাক পরেও উলঙ্গ থাকে, তারা অন্যদের তাদের প্রতি আকৃষ্ট করবে, নিজেরাও অন্যদের প্রতি ঝুঁকবে। তাদের মস্তক উটের পিঠের কুঁজের মতো হবে। তারা জান্নাতে প্রবেশ করবে না, এমনকি জান্নাতের ঘ্রাণও পাবে না, অথচ এর ঘ্রাণ এত এত দূর থেকেও পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামী হবে, যারা গরুর লেজ সদৃশ বেত দ্বারা মানুষকে প্রহার করে এবং যেসব নারী এত পাতলা পোশাক পরিধান করে যে তার ভেতর দিয়ে শরীরের অংশ দেখা যায় এবং উটের কুঁজের মতো কেশবিন্যাস করবে। এ নারী জান্নাতের সুঘ্রাণও পাবে না, যা বহু দূর থেকে পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষের ওপর জান্নাত হারাম, অর্থাৎ এই তিন শ্রেণীর মানুষ কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। প্রথম শ্রেণী হল যারা কোনো প্রকার নেশাদার দ্রব্য পান বা গ্রহণ করে। দ্বিতীয় শ্রেণী হল যে বা যারা পিতামাতার অবাধ্য, এই শ্রেণীভুক্ত মানুষরাও জান্নাতে যাবে না। তৃতীয় শ্রেণী হল দায়ুস, ওই দায়ুস ব্যক্তি যে তার পরিবারে পর্দা প্রথা চালু রাখেনি, পরিবারের সদস্যের মাঝে বেপর্দা ছিল, বেহায়াপনা ছিল, কিন্তু সে বাধা প্রদান করেনি। পরিবারের কর্তা হিসেবে বেপর্দা বেহায়াপনা বন্ধ না করার জন্য এই শাস্তি পাবে সে। উম্মুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি এবং মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে উপস্থিত ছিলাম। এমন সময় অন্ধ সাহাবী ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে আসতে লাগলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তার থেকে পর্দা করো, আড়ালে চলে যাও। আমি বললাম, ইয়া রাসূলাল্লাহ, তিনি তো অন্ধ, তিনি তো আমাদের দেখতে পাচ্ছেন না।
তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরাও কি অন্ধ? তোমরা কি তাকে দেখতে পাচ্ছ না? আর সুগন্ধি আকর্ষণের এমন একটি মাধ্যম যা দৃষ্টি অবনত ব্যক্তিকেও আকৃষ্ট করে। সুতরাং এ বিষয়ে কতটা সতর্ক থাকা দরকার তা নিজেরাই ভেবে দেখি। হাদিস শরীফে এসেছে, প্রত্যেক চোখ জিনা করে, আর কোনো নারী যদি সুগন্ধি ব্যবহার করে কোনো মজলিসের পাশ দিয়ে যায়, তাহলে সেও নজরের জিনা বা সরাসরি জিনার প্রতি প্রলুব্ধকারী হিসেবে গণ্য হবে। হঠাৎ কারো উষ্ম ছোঁয়া অনুভব করলাম। পাশে তাকিয়েই দেখি সাইমা ঘুমিয়ে গেছে, আর ওর মাথাটা আমার কাঁধে। পাগলি মেয়েটা যে কি করে আল্লাহই ভালো জানেন। ভালোই লাগছে, এমনি বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আবার এমন একটা রোমান্টিক কাহিনী। আমি আস্তে করে সাইমার হাতে হাত দিলাম, আর এতেই বিপত্তি ঘটল, ঘুম ভেঙে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পার্টটি এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। দেখা হচ্ছে নেক্সট পার্টে, ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।